নিজেই নিজেকে রুকিয়া করবেন তাবিজ ঝুলাবেন না তাবিজ ঝুলাতে বিশ্বনবী নিষেধ করেছেন যে তাবিজ ঝুলায় আল্লাহ ওই তাবিজের উপর তাকে করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম দেখি তোরে কে বা আজ থেকে তাবিজ যা আছে ছিঁড়ে ফেলবেন আল্লাহ সহি তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে রাজি আছেন তো ছিঁড়ে কি করবেন সুরা ফাতিয়া পড়বেন পড়ে ঝাড় ফুক চলবে আজকে থেকে ঝালফুক করা সুন্নাহ আর তাবিজ দেয়া হচ্ছে বিদআত যেটা বিশ্বনবী শেখায় নাই সাহাবারা শিখায় নাই ওইটাতে আমরা যাব না ঝালফুক করবেন আয়াতুল কুরসি বললে জিনভূত আসতে পারে কথা বলেন না সূরা পড়লে আর অসুস্থতা থাকতে পারে বিশ্বনবীর সাহাবারা একবার সফরে বেরলেন সফর বাড়িয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জটলা পাকিয়ে রেখেছে একটা লোক শুয়ে আছে আবু সাঈদ আল খুদরি ছিলেন ওই সফরের লিডার বললেন কি হয়েছে তারা বললো আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে বিশের বেথায় আমাদের নেতা মারা যাবে তারা নানা ধরনের বৈদ্ধরাজ কবিরাজদের কে এনে মন্ত্র পড়াত ছিল সবাই মন্ত্র পড়ছিল ছুমন্ত্র ছু কালীকুত্তার গো ছোট বাচ্চারা পরে বোঝানোর জন্য বললাম তারা হয়তো অন্য কিছু পড়ছিল তো এই যে এগুলো পড়ে ফুদিলে কি ভালো হয় কথা কন বাড়ে ঠিক কিনা বাচ্চার হাতে দুইটা গলায় তিনটা কোমরে চাই টা এগুলোর ওজনে তো বাচ্চা অসুস্থ হয়ে যাবে কথা বুঝতে পেরেছেন আবার কোমরে লাগা এটার কি বলে কাইতন কি কয়া চাচায় বলতেছে তাগা তাগা টাগা লাগাবেন না সুরা ফাতিয়া পড়ে আজকে থেকে ফুঁ দিতে হবে আমার মাইকের আওয়াজ নিশ্চয় শহরের অনেক দূর যাচ্ছে মায়েরা বোনেরা শুনে রাখবেন অসুস্থ আপনি সুরা ফাতিয়া পড়ে ফু দেন বিশ্বনবী রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সকাল সন্ধ্যা তিন কুল পরে হাতে ফু দিতেন এরকম দুই হাতটা একসাথে করে এখানে ফু দিয়ে মাথা থেকে শুরু করে মেসেজ করতেন পা পর্যন্ত দেহের যতটুকু জায়গা যায় সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস এই তিনটা সুরাকে একসাথে বলে কুল আসা মানে তিন কুল কি বলে তিনকুল পড়ে না যায় লিটন দেওয়ানের কাছে কই যায় লিটন দেওয়ান কিছু করতে পারে তারপর হাতের রেখাতে অনেকে ভাগ্য বলতে চায় এটা ভুয়া কথা এই হাতের রেখায় কোনো ভাগ্য থাকে না আপনারা শুনলেই কিছু মানবেন না আপনারা কোরআন হাদিস দিয়ে যাচাই করবেন দলিল খুঁজবেন কি খুঁজবেন দলিল দেড় কাটার একটা জায়গা কুমিল্লা শহরে কিনবে এটার দলিলটা ঠিক আছে কিনা দেখার জন্য পাগল হয়ে যায় নিজে বুঝে না আরেকজনের কাছে যায় যে পাক্কা বুঝে দেখেন দলিলটা ঠিক আছে কিনা তো দেড় কাটা জায়গার দলিল ঠিক আছে কিনা পাগল হয়ে গেলে। যে জান্নাতের দাম গোটা দুনিয়াটারে দশ হাজার বার বিক্রি করলেও জান্নাতের একটা চেয়ারের দাম হবে না ঠিক কিনা তো ওই জান্নাত আপনি পাবেন যে আমল করে ওই আমলের দলিল লাগবে না কথা বলেন তবে বিনয়ের সাথে কারো কাছে যখন দলিল চাবেন বিনয়ের সাথে আগে বুঝে নিবেন কার সাথে কথা বলতেছেন ইউ হ্যাভ টু নো হু ইউ আর টকিং উইস ইউ নো হু ইউ আর ডিলিং উইস অনেকে জানে না কার সাথে কেমন করে কথা বলতে হয় এজন্য আমি বলি যে জানে ওয়ালার উপরও জানে আছে তোমার অনেক পড়তে হবে অনেক জানতে হবে তাহলে তুমি সব বুঝবা ঠিক কি না তো আমরা ঝাড়ফুক করবো আবু সাইদ খুদ্রি বলল এই সুমন্তর সু কালী ঘু এটাতে কিছু হবে না আমার কাছে এমন জিনিস আছে এটা দিয়ে ফু দিলে ভালো করে দেয় কে সবাই বললো তাহলে আমাদের নেতাকে ভালো করো আবু সাইদ খুদ্রি বললো তাহলে আমার ছাগল দিতে হবে এক পাল ছাগল ওরা রাজি হলো সবাইকে সরিয়ে উনি বসলেন এই জীবনে প্রথম উনি রুকিয়া করেছেন সুরা ফাতিয়া পড়ে একবার ফু দিলেন চোখ বন্ধ ছিল সর্দারের চোখ খুলে ফেলেছে আবার ফু দিলেন এবার বসে গেছে আবার ফু হাঁটতে শুরু করছে পুরা সুস্থ সুবাংলা পড়েন এক পাল ছাগল পেলেন প্রতিমধ্যে একটা ছাগল জবাই করেও খেলেন এরপর বিশ্বনবীর কাছে এসে মাসালাটা রিচেক করে নিলেন ক্রস চেক ডাবল চেক আপনারা এখন ইউটিউবে সময় না যে কোনো জিনিস দিলেই সব পাওয়া পাওয়া যায়। যায় আপনি জানতে পারবেন। একটা বিষয়ের উপর অনেকগুলো আলেমের বক্তব্য শুনবেন ফলে ওভারঅল একটা ধারণা আপনি পেয়ে যাবেন বুঝতে পেরেছেন বিতিরের সালাদ কয় রাকাত অনেক মন্তব্য আছে অনেক মতামত আছে আপনি পাঁচজন স্কলারের কথা শোনেন মোটামুটি একটা আন্দাজ পেয়ে যাবেন যে এটাই হয়তো হকের কাছাকাছি গোরামি করা যাবে ইসলামে গোরামি নাই ইসলামের সৌন্দর্য হচ্ছে সিম্পলিসিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম সহজীকরণ হচ্ছে ইসলামের সৌন্দর্য বিশ্বনবীকে যেকোনো অপশন দিলে সবচেয়ে সহজ অপশনটা নিতেন সুবর্না পরে বিশ্বনবীর কাছে এসে বললেন ই আর সুল আল্লাহ সুরাফ ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করে এক বর্ণায় একশোটা আরেক বর্ণায় তিরিশটা ছাগল আমরা পেয়েছি প্রতিমধ্যে একটা ছাগল জবাই করে আমরা খেয়েছি এই যে কোরআন দিয়ে ফু দিয়ে আমরা ছাগল আনলাম খাইলাম এই ছাগল নেয়াটা জায়েজ হয়েছে কিনা বলে মাসালা ক্রস চেক করতে আসছে ডবল দেখে বিশ্বনবী কি বলে বিশ্বনবী বলেন জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়াই দিয়ে সুসবেটা কোরআনের দাম তোমরা বাড়িয়ে দিয়ে এসেছো তিরিশটা বা একশোটা ছাগল যাই পাইছো তোমরা ভাগ বটার পরে দু একটা থাকলে আমারও দিও তো এটাকে বলে সুরাতু শিফা কোরআনের ভিতরে শেফা দিয়েছে কে ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা এই কোরআনের মধ্যে আমি শিফা দিয়েছি রহমত দিয়েছি বরকত দিয়েছি মুমিনদের জন্য কোরানকে শিফা বানিয়েছে কে আল্লাহ সূরাতুস শিফা মনে থাকবে এই যে পিস হুজুরের কাছে যে আসেন ফু দেওয়ার জন্য যে হুজুর ফু দেন হুজুর কি পুরা ফুদে জানেন আজকে গোমর ফাঁস করে দিয়ে যায় হুজুরের সুরাতুল ফাতিয়া পড়ে ফু দেয় হুজুরের কাছে আইসেন আপনারাও ফু দেন নিজেরাও দিবেন সবসময় যে হুজুরের কাছ থেকে নিতে হবে তা না আব্বা আম্মার কাছ থেকে নিবেন দুই গ্লাসে পানি পৃথিবীর সবগুলা পিস সাহেব বললাম হুজুর এই গ্লাসে একটু ফু দেন হুজুর আমার ফু দিয়ে দিল আমার আব্বা উনি আরেক গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে দিল মুহূর্তের মধ্যে আমার আব্বার ফুটা কাজে লেগে যাবে ওটা পৃথিবীর পিস সাহেব একদিকে বাবা মার দোয়া আর ফু আরেকদিকে নাম হচ্ছে সুরাতুস শিফা আবার এই সুরার আরেক নাম হচ্ছে নিত্য পাঠনীয় সপ্ত বাক্য নিত্য পাঠনীয় সপ্ত বাক্য যেই সুরাটা প্রতিদিন পড়া হয় রব্বুল আলামিন বলেন আমি আপনাকে নিত্য পাঠনীয় সাতটা বাক্য দান করেছি সাথে সাথে কোরআনে আজিম দান করেছি সুবাহ আল্লাহ নিত্য পাঠনীয় সাতটা বাক্য এমন সাতটা বাক্য এই সুরাতুল ফাতিহা। যে সাতটা বাক্য সব সময় পড়তে হয় যারা প্রতিদিন নামাজ পড়ে শুধু ফরজ নামাজ পড়ে তার সতেরো বার পড়তে হয় এই সুরাটা মাহফিলের পরে আর যারা সহ পড়ে তাদের প্রতিদিন বার এই সূরাটা পড়তে হয় তাহলে যেই লোকটার বয়স হয়েছে পঞ্চাশ বছর সে যদি নামাজি হয়ে থাকে একটু হিসাব করেন লোকটার বয়স কত পঞ্চাশ আর লোকটা নামাজি না বে নামাজি

কোরআন এমন কিতাব সুরাতুল এমন সুরা এই সুরার কোনোদিন পুরান হয় না যাদের আশি বছর বয়স কত কুটিবার আপনি সুরা ফাতিহা করছেন বুকে হাত দিয়ে বলেন তো কখনো কি আপনার মনে হয়েছে যে প্রত্যেক দিন নামাজটা শুরু করলে এই সুরাটা দিয়ে শুরু করতে হয় কত কুটিবার বললাম আর ভাল লাগে না পুরান পুরান লাগে বুকে হাত দিয়ে বলেন দাঁড়ান একজন যে হুজুর আমার কাছে আর ভাল লাগে সূরাতুল ফাতিয়া পড়তে পড়তে এটা পুরান লাগে কালকের থেকে কুলফুল দিয়ে শুরু করো এরকম ডাকাইত আছে কেউ কারণ খুড়ান কখনো পুরান হয় না যতই পড়ি ততই নতুন চিল্লায় পড়ে না লাফাকড় এই জন্য বিশ্বনেই বললেন অম্মচেরা সোনব সাতটা আর বিশিষ্ট এই সূরাটাকে দেখতে ছোট মনে হয় সবার মুখস্থ প্রত্যেকের কলেজার ভেতরে আছে

الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا লিন চিলে পড়েন আমিন আর জোরে